হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে যেটা বলার আছে সেটা হচ্ছে তিন পুকুর যে পাসটা চলছে সেই পাস পুকুরের কিছু আপডেট তোমাদের দেওয়ার আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, বিগত দিনে এই পুকুরে আমরা বসেছিলাম এবং এখানে কি মাছ ধরেছিলাম না ধরেছিলাম সমস্ত কিন্তু আগের ভিডিওতে দেওয়াই আছে, তোমরা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারো। এই পুকুরে পাস মূল্য ছিল দু হাজার টাকা, তিনটি করে ছিপ এবং ছাতুর টোপ এবং পাউরুটির টোপ এখানে অ্যালাউ এবং কাটার কোনো বিধিনিষেধ নেই। এবং আমরা এখানে যেহেতু মাসের মানে পাসটা চলার প্রায় এক মাসের মাথায় আমরা এখানে বসেছিলাম, তো এখানে সিট সংখ্যা একটু কমে গেছিলো, তো এবং মাছের খাওয়া একটু কম আমাদের মনে হয়েছে। সেই অনুযায়ী আমরা পাস মালিককে অনুরোধ করি যে পাসের রেটটা যদি একটু কমিয়ে দেওয়া হয় বা যদি একটু মাছ ছাড়া হয়। তো উনি আমাদেরকে আজকে যোগাযোগ করে জানিয়েছেন যে এই পুকুরের আগামী দিন অর্থাৎ উনিশ তারিখ রবিবার থেকে উনিশে মে অর্থাৎ রবিবার থেকে এই পুকুরের পাস মূল্য দু হাজার থেকে কমিয়ে দেড় হাজার টাকা করে দেওয়া হলো এবং সমস্ত যা নিয়ম ছিল সেটা একই থাকবে। তিনটে করে ছিপ, ছাতুর টোপ, সাদা টোপ এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া ছ কাটা আট কাটা এগুলোও আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, লাস্ট বৃহস্পতিবার কি পরিমাণ মাছ খেয়েছে না খেয়েছে সেটা কিন্তু আমি গিয়ে দেখিনি, তাই বলতে পারবো না। তবে কমিটি ওনারা একটা জালের ভিডিও পাঠিয়েছেন যেখানে মাছ দেখাচ্ছেন এবং একটি সিটের মাছ তারা ওনারা বলছেন যে এইটি উনষাট নম্বর সিটের মাছ, সেটাও কিন্তু আমি এই ভিডিওর শেষে দিয়ে দিয়েছি, আপনারা পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনাদের একটা কথা বলে রাখি যে আগামী দিন যারা এই পুকুরে বসবেন বা মাছ ধরবেন ঠিক করছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে বা আমাদের কথায় গিয়ে মাছ ধরতে বসবেন না। নিজেরা যাচাই করে পুকুর পাড়ে গিয়ে ভালো করে দেখে বুঝে সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু মাছ শিকার করতে যাবেন, অযথা আমাদের দোষারোপ করবেন না। অতএব এই পুকুরের পাস মূল্য এবার থেকে দেড় হাজার টাকা করে দেওয়া হলো। আপনারা যারা এই পুকুরের পুকুর মালিকের সাথে কন্ট্যাক্ট করতে চান, আপনাদেরকে ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া হলো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ।
উনষাট, উনষাট নম্বরে এটা, সিট নম্বর উনষাট, তিন পুকুর। প্রায় পঁয়ত্রিশের ওপরেই মাছ, পঁয়ত্রিশের ওপরে।